যাই হোক, এতদিন পরে কিং সালমান বুঝতে পারছে যে বিধর্মীরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। উপর উপর বন্ধু হবে, নিচে দিয়ে গোড়া কাটার চেষ্টা করবে। যেমন আমেরিকা আপনার ইসরায়েলের সাথে বন্ধুত্ব চায় এবং সৌদি আরবের সাথে বন্ধুত্ব চায়, কিন্তু আসল বন্ধুত্ব কিন্তু ইসরায়েলের সাথে করে, ইসরায়েলকে সাপোর্ট করে, মুসলমান কান্ট্রিকে সাপোর্ট করে না। তো এই কিং সালমান এতদিন পরে পাকিস্তানি মুসলিম কান্ট্রি পারমাণবিক শক্তিধর দেশের সাথে তারা চুক্তিবদ্ধ হয়েছে এবং এমনভাবে হয়েছে যেটা শুনে আপনাদের খুশি লাগার কথা। তারা এমনভাবে চুক্তিবদ্ধ হয়েছে যে ধরেন সৌদি আরবের দিকে যদি অন্য কোনো কান্ট্রি যদি মানে রক্তচক্ষু দেখায় বা আপনার যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেয় বা ঘোষণা দেয় বা what ever কিছু একটা মানে তাদের বিপক্ষে কিছু একটা পদক্ষেপ নিতে চায়, সেটা পাকিস্তানের সরকারও বুঝে নেবে যে এটা সৌদিকে না, পাকিস্তানকেও তারা চোখ রাঙাচ্ছে। সেম উল্টোটা যদি পাকিস্তানের দিকে কেউ চোখ তুলে তাকায় বা চক্ষু গরম করে তাকায়, তাহলে সৌদি বুঝে নেবে যে সৌদির দিকেও সেই ব্যক্তিরা গরম চোখ নিয়ে বা রক্তচক্ষু নিয়ে তাকিয়েছে। এই রক্তচক্ষুকে প্রতিহত করার জন্য দুই দেশ একসাথে, যেমন ধরেন আপনার সামনে আপনার ভাইকে মারলে আপনার যতটা আঘাত লাগবে, আপনি যতটুকু শক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করবেন, ঠিক পাকিস্তানকে যদি কেউ অ্যাটাক করে সৌদি এমনভাবে প্রতিহত করার চেষ্টা করবে, বা সৌদিতে যদি কেউ অ্যাটাক করার চেষ্টা করে পাকিস্তানেও প্রতিহত করার চেষ্টা করবে। আলহামদুলিল্লাহ, এমন জোটেই তো আমরা চাচ্ছি। এই যে ফিলিস্তিন ইস্যুতে 50টা মুসলিম রাষ্ট্র এক হয়েছে, এটা তো খুশির খবর। কিন্তু এক হলে কি হয়, উপরের একটা কল আসলেই আবার মানে ছত্র ছাড়া হয়ে যায়, ভিন্ন ভিন্ন জায়গায় মানে দৌড়ানোর চেষ্টা করে, একসাথে থাকতে পারে না। পাঁচটা আঙ্গুল যদি আপনি একসাথে মুট করে কাউকে ঘুষি দেন, সেটা দিয়ে আপনি নাকে বা মুখে যেখানে দেন সেটার পাওয়ার কিন্তু অনেক শক্তিশালী হবে। আর এইভাবে পাঁচটা আঙ্গুল দিয়ে যদি এভাবে ধাক্কা দেন, তা সে কিন্তু ব্যথা পাবে না। সো সবাই যদি একজোট হন, মুসলিম কান্ট্রিগুলো যদি এইভাবে মানে চুক্তিবদ্ধ হয়, শক্তিশালীভাবে একবারে স্বাক্ষর দিয়ে চুক্তিবদ্ধ হয়ে যায়, দেখবেন বাকি যে পরাশক্তি আছে ইসলামের বিপক্ষে কথা বলে তারা সাহস পাবে না মুসলমানের বিপক্ষে কথা বলতে। আর যদি আপনারা এইভাবে চুক্তিবদ্ধ হন, আবার 2 দিন পর পর চুক্তি ভঙ্গ করে ফেলেন, উপরের ফোন পেয়ে আপনারা আপনাদের মন মতো আবার আলাদা হয়ে যান, সেভাবে করলে আপনাদের মানে আপনাদের বলতে পুরো উম্মাকে, মুসলমানদেরকে ঘাড়ে ধরে সবসময় বিধর্মীরা নিচে নামানোর চেষ্টা করবে, যাতার চেষ্টা করবে। আর আজকে পাকিস্তান সৌদি আরব যেভাবে জোট হয়েছে, আমি মনে করি যদি ইরানকে ইরানকে সৌদি আরব, পাকিস্তান এভাবে সাপোর্ট করে একজোট হয়ে যায়, দেখবেন এই তিন দেশের ভয়েই বাকি সব বিদেশরা তরতর করে কাঁপবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। শুধু এভাবে মুসলিম কান্ট্রিগুলাকে ভালোভাবে পুরো পৃথিবীকে জানিয়ে সংঘবদ্ধ হয়ে স্বাক্ষর দিয়ে যে আমরা মুসলিম ভাই ভাই, আমাদের একজনের দিকে তাকানো মানে পুরো মুসলমানের দিকে তাকানো, সেটা আমরা আর হতে দেব না বা আমরা সেটা সহ্য করবে না। দেখবেন ইসলামের বিপক্ষে কথা বলা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দেন, এই মুসলিম কান্ট্রিগুলো যেন একসাথে হতে পারে সেই জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হতে পারি এবং দোয়া করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ইসলামের জয় হবে। আসসালামু আলাইকুম।